বলে পুলড এলবো। পুল মানে টানা, পুশ মানে ঠেলা, পুল মানে এইটাকে যদি আমি টানি তখনই ওই ঘটনাটা ঘটে। কি হয় জিনিসটা, আমাদের হাতের মধ্যে, এবার বাচ্চাটা ওনাকে দিয়ে দিন, আমাদের হাতের মধ্যে এই কনুইয়ে, মূলত কনুইতেই হয়, দুটো হাড় আছে, একটা হচ্ছে হিউমারাস বলে, এটাকে রেডিয়াস আর আনলা বলে। এই হাড়টা, এই যে হাড় দুটো তো শূন্যে নেই, এগুলো টানা আছে। এবার এই হাড়টা একটা লিগামেন্ট থাকে এর সঙ্গে বাঁধা, এটা সরে যায়। এই সরে যাওয়ার জন্যে একটা ব্যথা হয়। এবার এটা বারবার হওয়া উচিত নয়। বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে এটা বলে দেবেন, বাবাও খেয়াল রাখবে কখনো যেন হাত এরমভাবে ধরে না টানে। আগেকার দিনে আমাদের ছোটবেলায় একটা খেলা ছিল, বাচ্চাকে এরম ধরে ঘোরাতো হাত ধরে, খুব খারাপ। বাচ্চাকে এরম দুটো মাথা ধরে এরম চাগাতো, খুব খারাপ। এরম হাত ধরে ঘোরালে এই খিলেনটা সরে যেতে পারে, সেটা সরে গিয়েই হয়। তাহলে এই জিনিসটা কিন্তু দুর্বল এই লিগামেন্টটা বলেই হয়। এটা কতদিন হবে? আড়াই তিন বছর পর্যন্ত মাঝে মাঝে এরম ঘটে যাবে। তাহলে আপনাদের বাড়ির লোককে সচেতন থাকতে হবে, হাত ধরে কখনো টানবেন না। দুই হচ্ছে, যদি কোনো সময় প্রথম বরফ দেবেন, তারপরেও যদি খুব কান্নাকাটি করে তখন ওই জ্বর যন্ত্রণার ওষুধটাই, ওইটাই কানের ব্যথার, ওটাই পায়ের ব্যথার, ওটাই ওই এর ব্যথার ওষুধ। তার জন্য ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এটা মাঝে মাঝে হবে আপনারা যদি সচেতন না হন। বোঝা গেছে? জিনিসটার নাম পুলড এলবো।